BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন কয়েকটি পর্ব ধরে তোমাদের ক্লাস টেনের অঙ্কের সাজেশান নিয়ে আলোচনা করব। তো প্রথমে অঙ্কের সাজেশানের আলোচনার আগে আগে জেনে নাও তোমাদের বইয়ে কি কি বিষয় আছে। তোমাদের বইয়ের বিষয়গুলো হচ্ছে পাটিগণিত, বীজগণিত, পরিমিতি, ত্রিকোণমিতি, রাশিবিজ্ঞান এবং জ্যামিতি। মোট ছটি বিষয় আছে। এবার তোমাদের যে নব্বই নম্বর যে প্রশ্ন হয় তার মধ্যে শর্ট প্রশ্ন হয় তোমাদের ছত্রিশ নম্বরের। এখন এই ছত্রিশ নম্বরের মধ্যে প্রথমেই থাকবে দেখবে এমসিকিউ। এমসিকিউতে একটা প্রশ্নের জন্য চারটি অপশান থাকবে, যে যে অপশানটি ঠিক হবে সেটা রাইট দিতে হবে বা সেই সেই উত্তরটা লিখতে হবে। তো এমসিকিউ মোট থাকবে ছটি এবং ছটির মধ্যে ছটি করতে হবে, অর্থাৎ ছয় গুণ এক সমান ছয়। এখন এই ছটি প্রশ্ন কোথা থেকে থাকবে? নিয়মটা হচ্ছে তোমাদের পাটিগণিত থেকে একটি প্রশ্ন থাকবে। এই যে ছটা বিষয়, ছটা বিষয় থেকে ছটা প্রশ্ন থাকবে, সবগুলো থেকেই একটা করে থাকবে। এগুলো হচ্ছে তোমার এমসিকিউর জন্য। এবার তোমরা এমসিকিউ তোমরা তোমাদের বইয়ে কোথায় পাবে? তোমাদের দেখবে যে প্রত্যেকটা কোষে দেখির শেষে তোমাদের একটা অনুশীলনীতে দেখবে এমসিকিউ থাকবে, শূন্যস্থান, সত্য মিথ্যা এবং সংক্ষিপ্ত প্রশ্ন যে অনুশীলনীটা আছে ওইখান থেকেই তোমাদের সাধারণত এমসিকিউগুলো আসে। তাই সাজেশান থাকবে, প্রথম সাজেশান তোমাদের বইয়ে যে এমসিকিউগুলো আছে অন্তত সেগুলো সবই কিন্তু করতে হবে। এখানে কিন্তু কোনো মানে এখানে কোনো সাজেশান নেই, এমসিকিউগুলো তোমাদের বইয়ে যা আছে তোমরা সবই করবে। এবং নিয়মটা হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে এমসিকিউ থাকবে, আর কোনো অপশান থাকবে না। এবার দুই নম্বরে তোমাদের শূন্যস্থান থাকবে, মোট ছটি প্রশ্ন থাকবে, পাঁচটি করতে হবে, অর্থাৎ পাঁচ গুণ এক পাঁচ নম্বর। ছটি প্রশ্ন থাকবে প্রত্যেকটা থেকেই, পাটিগণিত থেকেও এক এক থাকবে, বীজগণিত থেকেও থাকবে, পরিমিতি, সব জায়গা থেকে একটা করে প্রশ্ন থাকবে। তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্ন করতে হবে। কিন্তু মাধ্যমিকের নিয়ম হচ্ছে তোমাদের মনে করো ছটি প্রশ্ন তোমরা করে দিলে, শূন্যস্থানে ছটি আছে, ছটি প্রশ্নই করে দিলে, তাহলে তোমার যেগুলো সঠিক হবে সেগুলোই নাম্বার পাবে। তোমার দেখা গেল যে প্রথম প্রথমটা তোমাদের ভুল হলো, শূন্যস্থানটা করেছে, প্রথমটা ভুল হয়েছে, কিন্তু শেষটা আবার ঠিক হয়েছে, তাহলে তোমাদের এই শেষগুলোই দেখবে। তাই তোমাদের শূন্যস্থানের ক্ষেত্রে পাঁচটি বলেছে কিন্তু তোমরা ছটাই করে চলে আসবে। ঠিক হলেও ঠিক দেবে, না ভুল হলেও ভুল তো হবেই।
আচ্ছা, এবার চলে আসো সত্য মিথ্যা। সত্য মিথ্যাতেও তোমাদের ছটি প্রশ্ন থাকবে, পাঁচটি করতে হবে। সত্য মিথ্যাতেও তাই, যদি তোমরা ছটাই করবে, যেগুলো ঠিক হবে সেগুলোরই নাম্বার দেবে, ভুলগুলোর জন্য ভুল নাম্বার দেবে। মানে তোমাদের যে পাঁচটি বলেছে পাঁচটিই করতে হবে তার কোনো মানে নেই, ছটি করবে, যেগুলো সঠিক অ্যান্সার হবে সেগুলো তোমাদেরকে কাউন্ট করবে। তাই এখানে তোমার ছটি কাউন্ট করবে, ছটি প্রশ্নই অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। তাহলে এখানে থাকবে তোমার পাঁচ গুণ এক পাঁচ নম্বর। তো এমসিকিউ, শূন্যস্থান এবং সত্য মিথ্যার জন্য সাজেশন সাজেশন কিছুই বলবো না। তোমাদের অনুশীলনীতে যে যতগুলো এমসিকিউ, শূন্যস্থান, সত্য মিথ্যা আছে এগুলো সবই তোমাদের করতে হবে। আর এগুলো এটাও তাই, সত্য মিথ্যাও তাই, প্রত্যেকটা অধ্যায় থেকে এক একটা করে সত্য মিথ্যা থাকবে, এভাবে সবগুলো থেকে এক নম্বর করে সত্য মিথ্যা থাকবে। আচ্ছা, এবার চার নম্বর প্রশ্নে থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন মানে দুই নম্বরের প্রশ্ন থাকবে, এটা অঙ্ক করে দেখাতে হবে। এমসিকিউ, শূন্যস্থান, সত্য মিথ্যা অঙ্ক করে দেখাতে হবে না, যদি তোমাদের উত্তর জানা থাকে খালি উত্তরটা লিখলেই যথেষ্ট, কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন অঙ্ক করে দেখাতে হবে। এগুলো থাকবে তোমার দশটি প্রশ্ন করতে বলবে, এক একটা দুই নম্বর করে, অর্থাৎ দশ দুগুণি কুড়ি, কিন্তু প্রশ্ন থাকবে তোমার বারোটি, এখানে বারোটির মধ্যে দশটি করতে হবে। এখন এই বারোটি প্রশ্ন কোন অধ্যায় থেকে কীভাবে থাকবে? পাটিগণিত থেকে থাকবে দুটো প্রশ্ন, অর্থাৎ চার নম্বর, বীজগণিত থেকেও দুটো থাকবে, অর্থাৎ চার নম্বর থাকবে, পরিমিতিতেও তাই চার নম্বর, ত্রিকোণমিতি চার দুটো থাকবে, কিন্তু রাশি বিজ্ঞানে থাকবে একটি প্রশ্ন, অর্থাৎ দুই নম্বর, আর জ্যামিতি থাকবে তিনটি প্রশ্ন, অর্থাৎ এখানে ছয় নম্বর। তো এই হচ্ছে তোমার সিলেবাস। এবার এই যে সংক্ষিপ্ত প্রশ্নের যে তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের বইয়ের অনুশীলনীতে আছে, কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন জন্য সাজেশন একটু বেছে বেছে করাই ভালো, সবগুলো না করে। তো এই সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশনগুলো আলোচনা করব আগামী পর্বে, কোন প্রশ্নগুলো তোমাদের করা উচিত সেই নিয়ে আলোচনা করব আগামী পর্বে। আর এমসিকিউ শূন্যস্থান সত্য মিথ্যার জন্য কোনো সাজেশন নাই, বইয়ে যা আছে সবই করতে হবে। তাহলে মোট ছত্রিশ নম্বরের উত্তর মানে প্রশ্ন তোমরা আগামী পর্বে পাচ্ছ। তো তোমরা দেখতে থাকো। Thank you.